সরকার গায়েবী, সরকারের প্রশংসা গায়েবী, সরকারের করা মামলা গায়েবী, এক গায়েবী রাজ্যে আমরা বাস করছি। কেন এই কথাটি বলছি? ইতিমধ্যে আপনারা জেনেছেন কিছু ভুয়া কলামিস্ট, কিছু ভুয়া লেখক দিয়ে, কিছু ভুয়া পরিচয় ব্যবহার করে, কিছু মিথ্যা ছবি দিয়ে সরকারের পক্ষে প্রচারণায় নেমেছে কিছু মানুষ। এই মানুষদের নামের ঠিক নাই, যেই নাম তারা ব্যবহার করছে তাদের আসল নাম নয়, যেই পরিচয় তারা ব্যবহার করছে সেই পরিচয় তাদের নয়, যেই বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে তারা সম্পৃক্ত বলে দাবি করছে সেই বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে তারা সম্পৃক্ত নয়, এবং নিজেদের যেই ছবি তারা দিয়েছে কেউ কেউ, সেই ছবিও তাদের নয়। দেখা যাচ্ছে ভারতের কোনো অভিনেত্রী বা অভিনেতার ছবি তারা নিজেদের ছবি বলে ব্যবহার করছে। মানে সবকিছু হাস্যকর করে ফেলার তো একটা সীমা আছে, তাই না? ছোট করে বলি কেন আমি গায়েবী সরকার বললাম। গায়েবী সরকার বললাম এ কারণেই যে এই সরকারটির কোনো লেজিটিমেট অস্তিত্ব নাই। এই সরকারটি মানুষের ভোটে আসে নাই, এই সরকারটি নির্বাচন মধ্যরাতে হয়েছে সেই নির্বাচন দিয়ে এসছে, এই সরকারটির কোনো জনভিত্তি নাই, এই সরকারটির কোনো জনসমর্থন নাই, এই সরকারটির কোনো সুষ্ঠু নির্বাচন করবার মতন কেপেবিলিটিও নাই। সুতরাং সব মিলিয়ে সরকারটি একটি গায়েবী সরকার, এর কোনো অস্তিত্ব নাই। এটা আছে কিন্তু এটা মিথ্যা একটা পরিচয় নিয়ে আছে। এই সরকার সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষের যেই সরকার যেটাকে বলা হয় সেটি নয়। এই সরকার বিরোধী দলকে দমনের জন্য সবসময় এমন মামলার আশ্রয় নেয় যেই মামলার সব ঘটনাই ঘটে নাই, যেই মামলায় সাক্ষী পাওয়া যায় না, যেই মামলায় দেখা যায় যাদেরকে আসামি করা হয়েছে তারা কেউ মৃত, কেউ বিদেশে থাকে, কেউ হয়তো অসুস্থ, কেউ চলে গেছে হজে, এমন সব ব্যক্তিদেরকে এইসব মামলায় আসামি করা হয়। সুতরাং মামলা ভুয়া কত প্রকার ও কি কি, এই দেশে গত কয়েক বছরে যারা বিরোধী দলের রাজনীতির সঙ্গে যুক্ত তারা দেখেছে এই গায়েবী মামলা কাকে বলে। এখন শুরু হয়েছে গায়েবী কলাম লেখা। আপনাদের মনে আছে গত বছর সেপ্টেম্বর সেপ্টেম্বর দু হাজার বাইশে পররাষ্ট্রমন্ত্রী দুঃখ করে বলছিলেন যে বাংলাদেশের বিরুদ্ধে নানান রকম নেতিবাচক প্রচারণা হয়, দেশে হয় বিদেশে হয়, সরকারের ভাবমূর্তি অনুজ্জ্বল করবার জন্য এসব প্রচারণা হয়, সরকারের যেই ভালো কাজগুলো আছে সেগুলো তুলে ধরবার জন্যে যথেষ্ট লেখক বা যথেষ্ট ভালো বক্তা তারা খুঁজে পান না। সেই সময় পররাষ্ট্রমন্ত্রী ভালো কলামিস্টের খোঁজ করেছিলেন, বলেছিলেন সম্মানের বিনিময়ে, ভালো রকম টাকা পয়সা দেওয়ার বিনিময়ে সরকারের যেই উন্নয়ন অগ্রগতি সরকার পনেরো বছর ধরে করেছে বলে দাবি করছে সেগুলো যেন বিশ্ব পরিমণ্ডলে তুলে ধরা হয়। এবং তিনি স্বীকার করেছিলেন যে পররাষ্ট্র মন্ত্রণালয় যথেষ্ট দক্ষ লোক নাই, তিনি আউটসোর্সিং এর মাধ্যমে বা বাইরে থেকে লোক নেয়ার কথা তখন বলেছিলেন। তার ফল কি ফলেছে সেটা এএফপির রিপোর্টে খুব পরিষ্কার দেখা গেছে। এ প্রথম আলো এএফপির সেই রিপোর্টটি একেবারে বাংলা তর্জমা করে দিয়েছে, ট্রান্সলেট করে দিয়েছে এএফপির একটি অনুসন্ধানী প্রতিবেদন। এবং প্রথম আলোর যেই হেডলাইন সেটা হচ্ছে সরকারের প্রশংসা করে লেখা অনেক লেখকের কোনো অস্তিত্ব নাই। এখানে মোটামুটি ষাট জন, সিক্সটি, ষাট জন লেখকের কথা বলা হয়েছে, যারা সাতশোটির সরি পঁয়ত্রিশ জন লেখকের কথা বলা হয়েছে যারা ষাটটি গণমাধ্যমে লিখেছেন, জাতীয় এবং আন্তর্জাতিক, বিশেষ করে আন্তর্জাতিক গণমাধ্যমে লেখা হয়েছে, এবং সাতশোটির উপরে নিবন্ধ বা কলাম তারা লিখেছেন। দেখা যাক কি বলছে। এই রিপোর্টটি বলছে যে বাংলাদেশ সরকারের বিভিন্ন নীতির প্রশংসা করে অনেক কোট আনকোট নিরপেক্ষ বিশেষজ্ঞ শত শত নিবন্ধ নানা সময় জাতীয় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশ ও প্রচার করেছে। তবে এসব লেখকের অস্তিত্ব নিয়েই প্রশ্ন উঠেছে। এএফপির অনুসন্ধানে দেখা গেছে এসব বিশেষজ্ঞ লেখকের অনেকের বাস্তবে কোনো অস্তিত্ব নাই, নিবন্ধে তাদের ভুয়া ছবি ব্যবহার করা হয়েছে। দেখুন, এই যে এইসব অস্তিত্বহীন বিশেষজ্ঞরা যে ভুয়া তথ্য ছড়িয়েছে সেই ব্যাপারে এবং সরকারের প্রচারণায় তারা অংশ নিয়েছে, এই ব্যাপারে এএফপি দীর্ঘভাবে তারা লিখেছে। এবং তাদের যে লেখার মূল সারবত্তা, বেশিরভাগ লেখকের বেশিরভাগ লেখকের যে মূল কথা সেটা হচ্ছে চায়নার যেই উন্নয়ন সহযোগী হিসেবে কাজ করছে বাংলাদেশের সাথে, তার ভূয়সী প্রশংসা করা হয়েছে, ভূয়সী প্রশংসা করা হয়েছে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, অর্থাৎ বাংলাদেশের নির্বাচন, মানবাধিকার, গণতন্ত্র নিয়ে ওয়েস্ট যখন আওয়াজ তুলেছে সেই ব্যাপারে যখন চায়না বা রাশিয়ার মতন দেশগুলো আপত্তি জানিয়েছে সে তার প্রশংসা করা হয়েছে এবং ওয়েস্টের সমালোচনা করা হয়েছে বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলবার জন্য। অর্থাৎ এক ধরনের আপনি সিনক্রোনাইজড প্রচারণা দেখবেন, সরকার যা বলছে ঠিক একই কথা এই লেখাগুলাতে উঠে আসছে। যুক্তরাষ্ট্র, বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন দীর্ঘদিন ধরে শেখ হাসিনা সরকারের সমালোচক এবং রাজনৈতিক বিভিন্ন মতাবলম্বীদের দমনের চেষ্টায় উদ্বেগ জানিয়ে আসছে। এএফপির অনুসন্ধানে উঠে এসছে তথাকথিত বিশেষজ্ঞদের কয়েকজন নিয়মিতভাবে বাংলাদেশ সরকারের প্রশংসা করে মতামত বা নিবন্ধ লিখছেন, প্রকাশ করছেন। তাদের অনেকে নিজেদের পশ্চিমা বিশ্বের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিদ হিসেবে পরিচয় দেন। কেউ কেউ চুরি করা হেডশট ছবি, নিবন্ধে ব্যবহার করা লেখকের ছবি ব্যবহার করেছেন। কেউ বা অন্য বিশেষজ্ঞ বা বিশ্লেষকের মন্তব্য থেকে ভুয়া উদ্ধৃতি দিয়েছেন। দেখুন, এখানে আরো বলছে যে এই ব্যাপারে তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের সঙ্গে কথা বলেন এবং তিনি বলেন যে এটি সমন্বিতভাবে প্রভাব খাটানোর একটি প্রচেষ্টা, কেননা এসব নিবন্ধের মূল বক্তব্যই হলো বাংলাদেশে ক্ষমতাসীন সরকারের অনুকূলে বয়ান তৈরি করা। নিবন্ধ বেশ কিছু গত বছর সেপ্টেম্বরে অনলাইনে প্রকাশ করা হয়েছে। ঠিক হিসাব করে দেখুন যেই সময়ে পররাষ্ট্রমন্ত্রী বলছিলেন যে তাদের উন্নয়নের প্রচারণা করবার জন্য যথেষ্ট লেখক তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে নেই। সেই সময়, ঠিক সেই সময় থেকে এই লেখাগুলো অনলাইনে প্রকাশিত হতে শুরু করে। সরকারের বিভিন্ন প্রশংসা করে অনেক অস্তিত্বহীন বিশেষজ্ঞের নিবন্ধের বিষয়ে জানতে পররাষ্ট্র ও তথ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে এএফপির পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে, তারা কোনো উত্তর দেননি। পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করা হয়েছে, তিনি বলেছেন এই বিষয়ে কথা বলবার মতন সময় তার হাতে নেই। সাত শতাধিক নিবন্ধ বিশ্লেষণ করে দেখেছে এএফপি। ষাটটির বেশি জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে এগুলো প্রকাশিত হয়েছে। নিবন্ধ লিখেছেন পঁয়ত্রিশ জন বিশেষজ্ঞ বিশ্লেষক। তাদের গত বছর তাদের বেশিরভাগই জীবনে প্রথম লেখা অনলাইনে প্রকাশ করেন, মানে তারা জীবনে আগে কখনো লেখেননি। পররাষ্ট্রমন্ত্রী যখন সেপ্টেম্বরে এটা নিয়ে আলাপ করেন, ঠিক তারপরেই জীবনে প্রথমবারের মতন তাদের লেখা প্রকাশিত হয়। পঁয়ত্রিশ জন লেখকের অনেকেই কট্টর চীনপন্থী, ওয়াশিংটনের তীব্র সমালোচনা তারা করে। অবাধ সুষ্ঠু নির্বাচনে আয়োজনে প্রয়োজনীয় বিষয় ঢাকাকে পশ্চিমাদের সতর্ক করে দেয়া। দেখুন, এই অনুসন্ধানে আরো দেখা গেছে পঁয়ত্রিশ জন বিশেষজ্ঞ লেখকের মধ্যে সতেরো জন নিজেদেরকে শীর্ষস্থানীয় পশ্চিমা ও এশীয় বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সম্পৃক্ত বলে পরিচয় দেন। অর্থাৎ নিজেদের একটা ইন্টেলেকচুয়াল ভাবমূর্তি তৈরির জন্য তারা নিজেদেরকে বিভিন্ন জাতীয় মানে দেশীয় এবং আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়গুলোর সাথে সম্পৃক্ত বলে পরিচয় দেন। এবং যেই বিশ্ববিদ্যালয়গুলোর নাম তারা ব্যবহার করেছেন তার মধ্যে আছে যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়, কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়, সুইজারল্যান্ডের Lausanne university, Singapore national university, অর্থাৎ নাম করা বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। যখন এই বিশ্ববিদ্যালয়গুলো কর্তৃপক্ষের সঙ্গে এফসি এএফপি যোগাযোগ করেছে, তারা খুব পরিষ্কারভাবে জানিয়েছে এই লেখকদেরকে তারা চেনে না, এই বিশ্ববিদ্যালয়ের কোনো কিছুর সঙ্গে না বিশেষজ্ঞ হিসেবে, না আপনার রিসার্চ ওয়ার্কার হিসেবে, না প্রফেসর হিসেবে, না ছাত্র হিসেবে, কোনোভাবেই তারা এই বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে যুক্ত না। সন্দেহভাজন এক লেখকের বিষয়ে জানতে এএফপির পক্ষ থেকে ভারতের জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করা হয়। জবাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, আমরা আমাদের নথিপত্র ঘেঁটে দেখেছি, এই নামের কেউ আমাদের নথিপত্রে নাই। তথাকথিত আটজন লেখক নিবন্ধে নিজেদের ছবি ব্যবহার করেছেন, সেটি ভুয়া। পঁয়ত্রিশ জন লেখকের মধ্যে সতেরো জন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত বলে বলেছেন, সেগুলো যেমন মিথ্যা প্রমাণিত হয়েছে, আটজন তাদের যেই ছবি ব্যবহার করেছেন সেই ছবি ভুয়া। অনুসন্ধানে পাওয়া গেছে বলছে এএফপি। এইসব নিবন্ধে জনপ্রিয় ফ্যাশন ইনফ্লুয়েন্সার সহ ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা অন্য মানুষের ছবি ব্যবহার করেছে। নাম ভুয়া, পরিচয় ভুয়া, ছবি ভুয়া, তাদের লেখা প্রথমবারের মতন শুরু হয়েছে পররাষ্ট্রমন্ত্রী গত বছর সেপ্টেম্বরে কলামিস্ট খোঁজার পর থেকে। সুতরাং এটা যে আওয়ামী লীগের নিজস্ব পয়সা খরচ করে তৈরি করা নিজেদের লোকজন, আমি আমি বুঝতে পারছি তারা কারা, আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। আওয়ামী লীগে ইন্টেলেকচুয়াল লোক খুব বেশি নাই, দুই একজন থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে জড়িত লোকজনের কথা আমরা সবাই জানি। তারা লিখে বিভিন্ন ভুয়া নামে যে তারা প্রকাশ করছে, ভুয়া ছবি ব্যবহার করে প্রকাশ করছে, একটা দল কতটা দেউলিয়া হলে, কতটা পায়ের নিচের মাটি হারালে এই অবস্থা হতে পারে। এখানে ডরিন চৌধুরী বলে একজন খুব আলোচনায় এসছেন। আহ ডরিন চৌধুরীর বাংলাদেশ সরকারের বিভিন্ন নীতির প্রশংসা করে অন্তত ষাটটি নিবন্ধ তিনি প্রকাশ করেছেন অনলাইনে। এইসব নিবন্ধে তিনি চীনের পক্ষে খুব শক্তভাবে দাঁড়িয়েছেন, বাংলাদেশ চীনের ঘনিষ্ঠতা নিয়ে কথা বলেছেন এবং যুক্তরাষ্ট্রের একের পর এক বন্দুক হামলা নিয়েও ডরিন চৌধুরী তার লেখায় লিখেছেন এবং এগুলো যে মানবাধিকার লঙ্ঘন সেই কথাগুলো তিনি বলেছেন। লেখকের নামের পাশে ডরিন চৌধুরী যে ছবি প্রকাশ করা হয়েছে সেটা ভুয়া। ওই ছবি ভারতীয় একজন অভিনেতার। নিজের পরিচয় হিসেবে ডরিন চৌধুরী বলেছেন তিনি নেদারল্যান্ডসের গ্রোগিনজাল বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করছেন, কিন্তু ওই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে এই নামে তাদের কোনো শিক্ষার্থী নাই। সংবাদ মাধ্যম ব্যাংকক পোস্ট এবং London School of Economics, very very prestigious London School of Economics এর একটি ব্লগ পোস্টে নিবন্ধ লিখেছেন ফুমিকা ইয়ামাদা, এ আবার বিদেশি নাম, ফুমিকা ইয়ামাদা। তিনি অস্ট্রেলিয়ার মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ স্টাডিজের একজন বিশেষজ্ঞ হিসেবে তার পরিচয় দিয়েছেন। এরপরে যখন মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করা হয় তখন বলা হয় যে ফুমিকা ইয়ামাদা তো দূরেরই কথা, বাংলাদেশ বিষয়ে কোনো আলাদা স্টাডিজ বলে কোনো বিভাগই তাদের নাই। একটা সরকার যখন নিজে গায়েবী হয় তখন তাকে আর সকল কিছু গায়েবের উপরেই নির্ভর করতে হয়। তাকে বিরোধী দল দমনের জন্য গায়েবী মামলা সাজাতে হয়, নিজের ভাবমূর্তি উজ্জ্বলের জন্য গায়েবী লেখক খুঁজে বের করতে হয়, নিজের ভাবমূর্তি উজ্জ্বলের জন্য গায়েবী ছবি ব্যবহার করতে হয়, তাদেরকে আগামী নির্বাচন কিভাবে হবে সেজন্যে গায়েবী মিথ্যা আশ্বাস দিতে হয় এবং তাদেরকে আরো অনেক কিছুই করতে হয় যার কোনো অস্তিত্ব বাস্তবে নাই। যে উন্নয়নের গল্প তারা বলে সেই উন্নয়ন হচ্ছে অস্বাভাবিক অস্বাভাবিক বেশি খরচে অল্প কিছু মানুষের পকেট ভীষণ রকম ভারী করে অবকাঠামোগত কিছু উন্নয়ন। সেই উন্নয়নে না সাধারণ মানুষের কোনো জীবনমানের পরিবর্তন হয়, না মানুষের প্রতিদিনের জীবনে তার কোনো ছাপ পড়ে।
এই যে উন্নয়ন, সেটাও একটা গায়েবী উন্নয়ন, অল্প কিছু মানুষকে অবিশ্বাস্য রকম ভাবে ধনী করবার জন্য উন্নয়ন। সুতরাং এই যে গত পনেরো বছর ধরে নানান রকম কথা আমরা সরকারের কাছ থেকে শুনে আসছি, নানান রকম বয়ান আমরা সরকারের তরফে শুনে আসছি, তার সবকিছুই ফাঁপা, সবকিছুই এই কলামগুলোর মতোই, যা লিখবার জন্যে একটা সত্যিকার মানুষ, সত্যিকার রক্ত মাংসের মানুষ ভাবতেই পারে সরকারের মতো করে, তাতে কিছু যায় আসে না, এরকম একটা মানুষও তারা খুঁজে পাচ্ছে না যার একটা সত্যিকারের নাম, পরিচয়, ছবি, আইডেন্টিটি আছে। এখানেও তাদের নির্ভর করতে হয় গায়েবের ওপর।